Hello student, welcome to Soma একাডেমিতে। আজকের প্র্যাকটিস সেট নাইনে আলোচনা করব জিকে এবং জিএস এর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের বিভিন্ন কম্পিটিটিভ চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন হলো, হরিজন পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? হরিজন পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, মহাত্মা গান্ধী। হরিজন পত্রিকা উনিশশো তেত্রিশ সালে পুনে থেকে প্রকাশিত হয়। এটি মহাত্মা গান্ধীর উদ্যোগে অস্পৃশ্য সমাজের উন্নয়নের উদ্দেশ্যে প্রকাশিত হয়েছিল এবং হরিজন শব্দের অর্থ হল ঈশ্বরের মানুষ। পরের প্রশ্ন হলো, তিরানা কোন দেশের রাজধানী? তিরানা কোন দেশের রাজধানী? সঠিক উত্তরটি হলো অপশন বি, আলবেনিয়া। তিরানা হলো আলবেনিয়া দেশের রাজধানী এবং বৃহত্তম শহর। এই দেশটি দক্ষিণ পূর্ব ইউরোপের বলকান উপদ্বীপে অবস্থিত। পরের প্রশ্ন হলো, নিচের কোনটি ভারতের প্রধান যুদ্ধ ট্যাঙ্ক? নিচের কোনটি ভারতের প্রধান যুদ্ধ ট্যাঙ্ক? সঠিক উত্তরটি হলো অপশন বি, অর্জুন। ভারতের প্রধান যুদ্ধ ট্যাঙ্কগুলি হলো টি নাইনটিন ভীষ্ম এবং দেশীয় অর্জুন ট্যাঙ্ক। টি নাইনটিন হলো একটি রাশিয়ান নির্মিত আধুনিক ট্যাঙ্ক, যা ভারতীয় সেনাবাহিনীর সবচেয়ে শক্তিশালী ট্যাঙ্কের একটি। অন্যদিকে অর্জুন ট্যাঙ্ক হলো একটি দেশীয়ভাবে উন্নত ট্যাঙ্ক, যা উন্নত অগ্নিশক্তি এবং সুরক্ষা প্রদান করে। পরের প্রশ্ন হলো, কোন রাজ্যকে ভারতের হৃদয় বলা হয়? কোন রাজ্যকে ভারতের হৃদয় বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন ডি, মধ্যপ্রদেশ। কারণ এটি ভৌগোলিকভাবে দেশের একটি কেন্দ্রীয় স্থান দখল করে এবং আয়তনের দিক থেকে মধ্যপ্রদেশ ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য এবং মধ্যপ্রদেশের রাজধানী হলো ভোপাল। পরের প্রশ্ন হলো, কোন ভাইসরয় ভ্রষ্টতার মতবাদ প্রণয়ন করেছিলেন? কোন ভাইসরয় ভ্রষ্টতার মতবাদ প্রণয়ন করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি, লর্ড ডালহৌসি। আঠেরোশো আটচল্লিশ সালের বারোই জানুয়ারি তিনি ভারতের গভর্নর জেনারেল এবং বাংলার গভর্নর হন। তিনি ডক্ট্রিন অব ল্যাপস নীতি প্রবর্তন করেন এবং এই নীতিটি আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহের অন্যতম প্রধান কারণ হিসেবে প্রমাণিত হয়। পরের প্রশ্ন হলো, এর মধ্যে কোন ভাইসরয় অগাস্ট প্রস্তাব নামের ঘোষণাটি করেন? এর মধ্যে কোন ভাইসরয় অগাস্ট প্রস্তাব নামের ঘোষণাটি করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, লর্ড লিনলিথগো। ভারতের ভাইসরয় লর্ড লিনলিথগো উনিশশো চল্লিশ সালের আটই আগস্ট সিমলা থেকে অগাস্ট প্রস্তাব নামের এই পরিচিত একটি বিবৃতি জারি করেছিলেন। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ভারতীয়দের সহযোগিতা পাওয়ার একটি প্রচেষ্টা ছিল। পরের প্রশ্ন হলো, ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইন্ডিয়ান ওপিনিয়ন পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন?
সঠিক উত্তরটি হলো অপশন সি, মহাত্মা গান্ধী। উনিশশো তিন সালে দক্ষিণ আফ্রিকার নাটাল রাজ্যে নাটাল ইন্ডিয়ান কংগ্রেস এবং অন্যান্য ভারতীয়দের সহযোগিতায় এই পত্রিকাটি প্রতিষ্ঠিত হয় এবং এটি মূলত বর্ণবাদের বিরুদ্ধে ভারতীয়দের অনুভূতি প্রকাশের জন্য একটি মাধ্যম হিসেবে কাজ করত। এই পত্রিকাটি গুজরাটি, হিন্দি, তামিল এবং ইংরেজি এই চারটি ভাষায় প্রকাশিত হতো। পরের প্রশ্ন হলো, ভারতীয় রাজ্যের রাজ্যপালকে কে নিয়োগ করেন? ভারতীয় রাজ্যের রাজ্যপালকে কে নিয়োগ করেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, রাষ্ট্রপতি। ভারতের রাজ্যপাল সরাসরি জনগণ দ্বারা নির্বাচিত হন না বা ভারতের রাষ্ট্রপতির ক্ষেত্রে পরোক্ষভাবে নির্বাচনী কলেজ দ্বারা নির্বাচিত হন না। তিনি রাষ্ট্রপতির স্বাক্ষর এবং সিলমোহরের অধীনে রাষ্ট্রপতি কর্তৃক হুকুমনামা দ্বারা নিযুক্ত হন। এইভাবে রাজ্যপালকে কেন্দ্রীয় সরকারের মনোনীত ব্যক্তি হিসেবে বিবেচনা করা হয় এবং রাজ্যপালের মেয়াদকাল হলো পাঁচ বছর, তবে রাষ্ট্রপতি চাইলে তাকে আগেই অপসারণ করতে পারেন। পরের প্রশ্ন হলো, খরিফ ফসলের উদাহরণ কোনগুলো? খরিফ ফসলের উদাহরণ কোনগুলো? সঠিক উত্তরটি হলো অপশন বি, ধান, ভুট্টা, বাজরা, জোয়ার। ভারতের প্রধান ফসলের ধরনগুলো দেখে নেব। ভারতের প্রধান ফসলের ধরন। খরিফ ফসল বর্ষা মৌসুমে অর্থাৎ জুন এবং অক্টোবরে বপন করা হয়ে থাকে এবং শরৎকালে সেপ্টেম্বর এবং অক্টোবরে কাটা হয়ে থাকে। এর সেচ ব্যবস্থা হলো বর্ষা জলের উপর নির্ভরশীল এবং উদাহরণ হলো ধান, ভুট্টা, জোয়ার, বাজরা, মুগ, অড়হর, সয়াবিন, চীনাবাদাম, তিল, কার্পাস, আখ, জুট ইত্যাদি। এরপর দেখে নেব রবি ফসল। রবি ফসল রবি ফসল সাধারণত শীত মৌসুমে অক্টোবর এবং নভেম্বরে বপন করা হয়। গ্রীষ্মকালে মার্চ এবং এপ্রিলে কাটা হয়ে থাকে। সেচের উপর নির্ভরশীল, কারণ শীতে বৃষ্টিপাত কম হয়। গম, যব, মটরশুঁটি, মসুর, সরিষা, সূর্যমুখী, আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি হলো রবি ফসলের উদাহরণ। জায়েদ ফসল। জায়েদ ফসল হচ্ছে গ্রীষ্মকালে মার্চ এবং জুনে বপন করা হয় এবং বর্ষার আগে কাটা হয়। জায়েদ ফসল গ্রীষ্মকালে চাষ হয়, তাই নিয়মিত এবং পর্যাপ্ত সেচের প্রয়োজন হয়ে থাকে। এই সময় বৃষ্টিপাত প্রায় হচ্ছে থাকে না বলে নলকূপ, কুয়ো, টিউবওয়েল এবং ক্যানেল সেচ ব্যবস্থার উপর নির্ভর করতে হয়। শসা, তরমুজ, খরমুজ, কাঁকড়া, তিল, লোবিয়া ইত্যাদি হলো জায়েদ ফসলের উদাহরণ। পরের প্রশ্ন হলো, নিচের কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে? নিচের কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে? সঠিক উত্তরটি হলো অপশন সি, আফ্রিকা। মহাদেশ অনুযায়ী দেশের সংখ্যা হলো আফ্রিকাতে চুয়ান্নটি দেশ রয়েছে, এশিয়াতে ঊনপঞ্চাশটি, ইউরোপে চুয়াল্লিশটি দেশ রয়েছে, উত্তর আমেরিকাতে তেইশটি এবং দক্ষিণ আমেরিকাতে বারোটি এবং ওশিয়ানিয়াতে চোদ্দোটি দেশ রয়েছে এবং আন্টার্কটিকাতে কোনো দেশ নেই।
পরের প্রশ্ন হলো, আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানীর নাম কি? আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানীর নাম কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, পোর্ট ব্লেয়ার। রাজধানী পোর্ট ব্লেয়ার সহ আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ বঙ্গোপসাগরের ভারতীয় মূল ভূখণ্ডের দক্ষিণ পূর্বে অবস্থিত এবং ভারতের অন্তিম শীর্ষ যথা হচ্ছে ইন্দিরা পয়েন্ট এই দ্বীপেই অবস্থিত এবং পোর্ট ব্লেয়ারে সেলুলার জেল অবস্থিত। পরের প্রশ্ন হলো, ডেনমার্ক প্রণালী সংযুক্ত করেছে কোন দুটি মহাসাগরকে? ডেনমার্ক প্রণালী সংযুক্ত করেছে কোন দুটি মহাসাগরকে? সঠিক উত্তরটি হলো অপশন বি, উত্তর আটলান্টিক এবং আর্কটিক মহাসাগরকে। ডেনমার্ক প্রণালী গ্রিনল্যান্ড সাগরকে উত্তর আটলান্টিকের সঙ্গে উন্মুক্ত জলের সাথে যুক্ত করেছে এবং এটি গ্রিনল্যান্ডকে আইসল্যান্ড থেকে পৃথক করেছে। পরের প্রশ্ন হলো, ভারতের সংবিধান কী ধরনের সংবিধান? ভারতের সংবিধান কী ধরনের সংবিধান? সঠিক উত্তরটি হলো অপশন বি, লিখিত সংবিধান। ভারতের সংবিধান হলো লিখিত, দীর্ঘতম, বৃহত্তম এবং নমনীয় এবং অনমনীয়তার মিশ্রণযুক্ত এবং সংসদীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্রের সংবিধান। এটি ভারতের সর্বোচ্চ আইন দলিল যা সরকারি কাঠামোর পাশাপাশি মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি এবং নাগরিকদের কর্তব্য নির্ধারণ করে। ভারতের সংবিধান হলো বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধান। এটি হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল থেকে কার্যকর হয়। পরের প্রশ্ন হলো, ভারতের সংবিধান দিবস কোন তারিখে পালিত হয়? ভারতের সংবিধান দিবস কোন তারিখে পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন সি, ছাব্বিশে নভেম্বর। ভারতের সংবিধান সভা ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে সংবিধান গৃহীত করে। এই দিনকে দু হাজার পনেরো সাল থেকে সংবিধান দিবস হিসেবে পালন করা হচ্ছে এবং এই বিশেষ দিনটি ভারতের সংবিধান গৃহীত হওয়ার স্মরণে পালিত হয়, যা উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি থেকে কার্যকর হয়েছিল। পরের প্রশ্ন হলো, অলিম্পিকে প্রথম কবে নারীরা অংশগ্রহণ করেছিলেন? অলিম্পিকে প্রথম কবে নারীরা অংশগ্রহণ করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, উনিশশো সালে। উনিশশো সালে প্যারিস অলিম্পিকে প্রথমবার নারীরা অংশগ্রহণ করেন। সেই বছর মোট নশো সাতানব্বই জন ক্রীড়াবিদদের মধ্যে বাইশ জন মহিলা পাঁচটি খেলা টেনিস, পালতোলা, ক্রিকেট, অশ্বারোহণ এবং গল্ফে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন।
পরের প্রশ্ন হলো, সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় কত সালে? সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় কত সালে? সঠিক উত্তরটি হলো অপশন ডি, দু হাজার উনিশ সালে। সুন্দরবন ভারতের সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য। সুন্দরবনকে দু হাজার উনিশ সালে তিরিশে জানুয়ারিতে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। এটি ছিল ভারতের সাতাশতম রামসার সাইট এবং একটি আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ জলাভূমি হিসেবে স্বীকৃত। পরের প্রশ্ন হলো, পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? পশ্চিমবঙ্গের রূপকার কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, ডক্টর বিধানচন্দ্র রায়কে। ডক্টর বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাষট্টি সালে। তিনি একজন খ্যাতনামা চিকিৎসক এবং সমাজ সংস্কারকও ছিলেন। পশ্চিমবঙ্গের পুনর্গঠন এবং উন্নয়নে তার অবদানের জন্য তাকে পশ্চিমবঙ্গের রূপকারও বলা হয়। পরের প্রশ্ন হলো, ভারতীয় কৃষির প্রধান ধরন কি? ভারতীয় কৃষির প্রধান ধরন কি? সঠিক উত্তরটি হলো অপশন বি, জীবিকা কৃষি। ভারতের প্রায় সত্তর পার্সেন্ট কৃষক এখনও জীবিকা নির্ভর করে কৃষির সাথে এবং এটিকে স্বয়ংপূর্ণ চাষও বলা হয়, যেখানে কৃষকরা নিজেদের এবং তাদের পরিবারকে খাওয়ানোর জন্য পর্যাপ্ত খাদ্য উৎপাদনের দিকে মনোনিবেশ করে। এই এই চাষে সাধারণত ট্রাক্টর এবং রাসায়নিক সার, কীটনাশক এবং কীটনাশকের মতো বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহৃত হয় না। এই চাষে কৃষকরা বেশিরভাগই তৈলবীজ, শাকসবজি, আখ এবং ডাল চাষ করে থাকে। পরের প্রশ্ন হলো, কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হিসেবে মনোনীত হয়েছিলেন? কোন ভারতীয় সর্বপ্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হয়েছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি, দাদাভাই নৌরোজি। তিনি আঠেরোশো বিরানব্বই সালে সেন্ট্রাল কেন্দ্র থেকে লিবারেল পার্টির হয়ে নির্বাচিত হয়েছিলেন এবং দাদাভাই নৌরোজি ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান এবং ভারতের অনানুষ্ঠানিক রাষ্ট্রদূত নামেও পরিচিত। পরের প্রশ্ন হলো, সিএসএফ এর পূর্ণ নাম কি? সিএসএফ এর পূর্ণরূপ কি? সঠিক উত্তরটি হলো option B, cerebrospinal fluid. C S F বা সেরিব্রোস্পাইনাল ফ্লুইড মস্তিষ্ক এবং মেরুদণ্ডকে ঘিরে রাখা তরল। এটি হচ্ছে স্নায়ুতন্ত্রকে সুরক্ষা দেয় এবং পুষ্টি সরবরাহ করে এবং বর্জ্য অপসারণ করে। পরের প্রশ্ন হলো, আইরিসের অবস্থান কোথায় এবং এর কাজ কি? আইরিসের অবস্থান কোথায় এবং এর কাজ কি?
সঠিক উত্তরটি হলো অপশন সি, অক্ষিগোলকের সম্মুখভাগে লেন্সের উপরে আইরিস অবস্থান করে এবং তারারন্ধ্রের আকার নিয়ন্ত্রণ করা হলো এর কাজ। আইরিস হলো অক্ষিগোলকের সম্মুখভাগে লেন্সের ওপর অবস্থিত বর্ণিল পর্দা। এর প্রধান কাজ হলো তারারন্ধ্র সংকোচন এবং সম্প্রসারণের মাধ্যমে চোখে আলো প্রবেশ নিয়ন্ত্রণ করা। পরের প্রশ্ন হলো, ক্রোমোজোমের বাইরের আবরণকে কি বলে? ক্রোমোজোমের বাইরের আবরণকে কি বলে? সঠিক উত্তরটি হলো অপশন এ, পেলিকল। এটি ক্রোমোজোমের একটি প্রোটিনেসিয়াস বা প্রোটিন দ্বারা গঠিত প্রতিরক্ষামূলক আবরণ যা ক্রোমোজোমের ম্যাট্রিক্সকে আবৃত করে রাখে। পরের প্রশ্ন হলো, ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম কি? ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম কি? সঠিক উত্তরটি হলো option C, pyridoxine. Vitamin B কমপ্লেক্সের রাসায়নিক নাম নিচে দেওয়া হলো। ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম হলো থিয়ামিন এবং এর অভাবজনিত রোগ হলো বেরিবেরি। ভিটামিন বি টু এর রাসায়নিক নাম হলো রাইবোফ্লাভিন এবং এর অভাবজনিত রোগ হলো জীবের প্রদাহ। ভিটামিন বি থ্রির রাসায়নিক নাম হলো নায়াসিন এবং অভাবজনিত রোগ হলো ত্বকের রোগ। ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম হলো পেন্টোথেনিক অ্যাসিড এবং অভাবজনিত রোগ হলো পেলেগ্রা। ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম হলো বায়োটিন এবং হচ্ছে অভাবজনিত রোগ হলো কিডনি সমস্যা। ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম হলো সাইনোকোবালামিন এবং এর অভাবজনিত রোগ হলো ক্লান্তিবোধ। পরের প্রশ্ন হলো, পিভি সিন্ধু কোন রাজ্যের ব্যাডমিন্টন খেলোয়াড়? পিভি সিন্ধু কোন রাজ্যের ব্যাডমিন্টন খেলোয়াড়? সঠিক উত্তরটি হলো option B, Telangana. PV Sindhu ভারতের অন্যতম বিখ্যাত ব্যাডমিন্টন খেলোয়াড়। তিনি অলিম্পিকে B W F World Championship, Commonwealth Games এবং এশিয়ান গেমসের মতো বিভিন্ন প্রতিযোগিতায় পদক জিতেছেন। তিনি অলিম্পিকে দুটি পদক জয়ী প্রথম ভারতীয় মহিলা এবং বিডাব্লিউএফ ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে স্বর্ণ পদক জয়ী প্রথম ভারতীয়। পরের প্রশ্ন হলো, ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান কোনটি? ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন ডি, পরমবীর চক্র। এটি উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি চালু হয় এবং যুদ্ধের সময় শত্রুর উপস্থিতিতে সর্বোচ্চ বীরত্ব বা আত্মত্যাগের জন্য প্রদান করা হয়ে থাকে। এবং ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান হলো ভারতরত্ন। এটি উনিশশো চুয়ান্ন সাল থেকে চালু হয়েছে। জাতি, পেশা এবং অবস্থান বা লিঙ্গ নির্বিশেষে মানব প্রচেষ্টার যে কোনো ক্ষেত্রে ব্যতিক্রমী পরিষেবার জন্য এই পুরস্কার দেয়া হয়ে থাকে।
পরের প্রশ্ন হলো, ভারতের প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার কে? ভারতের প্রথম মহিলা গ্র্যান্ডমাস্টার কে? সঠিক উত্তরটি হলো অপশন সি, সুব্বারমন বিজয়লক্ষ্মী। তিনি ছয়বার জাতীয় শিরোপা জিতেছেন। Asian zone champion, Commonwealth champion, অলিম্পিয়াডে দুটি পৃথক রৌপ্য পদক জিতেছেন। তিনি দু হাজার এক সালে ভারত সরকার কর্তৃক অর্জুন পুরস্কারে ভূষিত হন। এছাড়া তিনি হচ্ছে দু হাজার এক সালে এই গ্র্যান্ডমাস্টার খেতাব অর্জন করেন। পরের প্রশ্ন হলো, কোন রাজ্যের সরকার তানসেন সম্মান প্রবর্তন করেছে? কোন রাজ্যের সরকার তানসেন সম্মান প্রবর্তন করেছে? সঠিক উত্তরটি হলো অপশন বি, মধ্যপ্রদেশের সরকার। এটি হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীতে অসাধারণ অবদানের জন্য প্রদান করা হয়। এই পুরস্কার কিংবদন্তি সঙ্গীতজ্ঞ তানসেনের নামে নামকরণ করা হয়েছে, যিনি মুঘল সম্রাট আকবরের দরবারের নবরত্নদের একজন ছিলেন। মধ্যপ্রদেশের সরকার এই পুরস্কারের মাধ্যমে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের সমৃদ্ধি এবং প্রচারে অসামান্য অবদান রাখা ব্যক্তিদের স্বীকৃতি জানায়। পরের প্রশ্ন হলো, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন এ, চৌঠা ফেব্রুয়ারি। প্রতি বছর চৌঠা ফেব্রুয়ারিতে বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয়। এটি ইউনিয়ন ফর ইন্টারন্যাশনাল ক্যান্সার কন্ট্রোলের উদ্যোগে শুরু হয়েছে। এর উদ্দেশ্য হলো ক্যান্সার প্রতিরোধ করা, সঠিক চিকিৎসা এবং সচেতনতা বৃদ্ধি করা। দু হাজার পঁচিশ সাল থেকে দু হাজার সাতাশ সাল পর্যন্ত বিশ্ব ক্যান্সার দিবসের থিম হলো একতাবদ্ধ হয়ে অনন্য বা ইউনাইটেড বাই ইউনিকিউ। পরের প্রশ্ন হলো, রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, ভেক্টর। যে পতঙ্গগুলো জীবাণু বহন করে এক প্রাণী থেকে অন্য প্রাণীতে এবং সংক্রমণ ঘটায় তাদের ভেক্টর বা বাহক বলা হয়ে থাকে। ভেক্টরের উদাহরণ হলো মশা। মশাবাহিত বিভিন্ন রোগ হলো ম্যালেরিয়া, ডেঙ্গু, চিকুনগুনিয়া, ফাইলেরিয়া ইত্যাদি। এছাড়া মাছিবাহিত বিভিন্ন রোগ হলো ডায়রিয়া, আমাশয়, কলেরা, টাইফয়েড ইত্যাদি। এই হচ্ছে স্বাস্থ্যবিজ্ঞানের ক্ষেত্রে ভেক্টর কন্ট্রোল করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। পরের প্রশ্ন হলো, অণুচক্রিকার গড় আয়ু কতদিন? অণুচক্রিকার গড় আয়ু কতদিন? সঠিক উত্তরটি হলো অপশন সি, আট থেকে দশ দিন। প্লেটলেট বা অণুচক্রিকা হলো রক্তকণিকার একটি উপাদান। এর প্রধান কাজ হলো রক্ত জমাট বাঁধতে সাহায্য করা। প্লেটলেট বোন ম্যারো থেকে বা অস্থিমজ্জার মেগা ক্যারিওসাইট নামক বৃহৎ কোষগুলি থেকে তৈরি হয়ে থাকে এবং প্লেটলেটের গড় আয়ু হলো প্রায় আট থেকে দশ দিন। তারপর এরা হচ্ছে প্লীহা এবং যকৃতে ফেগোসাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে ধ্বংস হয়ে যায়। পরের প্রশ্ন হলো, গামারশ্মি কে আবিষ্কার করেছিলেন? গামারশ্মি কে আবিষ্কার করেছিলেন?
সঠিক উত্তরটি হলো অপশন সি, পল ভিলার্ড। ফরাসি রসায়নবিদ এবং পদার্থবিজ্ঞানী পল ভিলার্ড উনিশশো সালে গামারশ্মি আবিষ্কার করেন। এই গামারশ্মি হলো এক প্রকার উচ্চ শক্তি সম্পন্ন তড়িৎচুম্বকীয় বিকিরণ। এর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে ছোট এবং শক্তি সবচেয়ে বেশি। গামারশ্মি রেডিয়েশন থেরাপি বা রেডিওথেরাপির একটি অংশ, যেখানে উচ্চ শক্তির রশ্মি ব্যবহার করে ক্যান্সার কোষ ধ্বংস করা হয় এবং তাদের বৃদ্ধি ব্যাহত করা হয়। পরের প্রশ্ন হলো, কোন কোম্পানি সর্বপ্রথম হার্ড ডিস্ক তৈরি করে? কোন কোম্পানি সর্বপ্রথম হার্ড ডিস্ক তৈরি করে? সঠিক উত্তরটি হলো অপশন সি, আইবিএম। আইবিএম বা ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন উনিশশো ছাপান্ন সালে প্রথম হার্ড ডিস্ক আবিষ্কার করে। মডেলের নাম ছিল আইবিএম থ্রি হান্ড্রেড ফাইভ র্যামাক। এতে মাত্র ফাইভ এমবি ডেটা সংরক্ষণ করা যেত, কিন্তু আকারে ছিল একটি বড় ফ্রিজের সমান। কিন্তু বর্তমানে হার্ড ডিস্কের ধারণ ক্ষমতা হলো টিবি বা টেরাবাইট। পরের প্রশ্ন হলো, কে প্রথম ভারতের জাতীয় আয় বা ন্যাশনাল ইনকাম নির্ধারণ করেছিলেন? কে প্রথম ভারতের জাতীয় আয় বা ন্যাশনাল ইনকাম নির্ধারণ করেছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি, দাদাভাই নৌরোজি। ভারতের জাতীয় আয় সর্বপ্রথম নির্ধারণ করেছিলেন দাদাভাই নৌরোজি আঠেরোশো সাতষট্টি সাল থেকে আঠেরোশো আটষট্টি সালে। তিনি এই হিসাব করার সময় ভারতের মোট জাতীয় আয় তিনশো চল্লিশ কোটি টাকা এবং মাথাপিছু আয় কুড়ি টাকা অনুমান করেছিলেন। পরের প্রশ্ন হলো, উনিশশো আঠাশ সালে বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? উনিশশো আঠাশ সালে বরদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি, সর্দার বল্লভভাই প্যাটেল। ব্রিটিশ সরকারের অন্যায্য ভূমি রাজস্ব বৃদ্ধির কারণে বারদৌলি কৃষকরা এই সত্যাগ্রহ আন্দোলনে পরিচালিত হয়েছিল এবং সর্দার বল্লভভাই প্যাটেল এখানে নেতৃত্ব দিয়েছিলেন এবং এই আন্দোলন সফলও হয়েছিল। পরের প্রশ্ন হলো, মৌমাছি কার ছদ্মনাম? মৌমাছি কার ছদ্মনাম? সঠিক উত্তরটি হলো অপশন বি, বিমল ঘোষ। তিনি শিশু কিশোর সাহিত্য রচনায় বিশেষ পরিচিত ছিলেন এবং তার রচনায় সহজ সরল ভাষা এবং শিক্ষামূলক বিষয়বস্তু পাওয়া যায়। পরের প্রশ্ন হলো, ব্যাংক অব হিন্দুস্তানের প্রতিষ্ঠাকাল কবে? ব্যাংক অব হিন্দুস্তানের প্রতিষ্ঠাকাল কবে? সঠিক উত্তরটি হলো অপশন বি, সতেরোশো সত্তর সালে। ব্যাংক অব হিন্দুস্তান ছিল ভারতের প্রথম আধুনিক ব্যাংক। এটি হচ্ছে সতেরোশো সত্তর সালে কলকাতায় প্রতিষ্ঠিত হয় এবং এই ব্যাংকের প্রতিষ্ঠায় সাহায্য করেছিল ইউরোপীয় ব্যবসায়ীরা এবং ব্যাংক অব হিন্দুস্তান আঠেরোশো বত্রিশ সালে বন্ধ হয়ে যায়।
পরের প্রশ্ন হলো, বিশ্বের সবচেয়ে শুষ্ক মরুভূমি কোনটি? বিশ্বের সবচেয়ে শুষ্ক মরুভূমি কোনটি? সঠিক উত্তরটি হলো অপশন এ, আটাকামা। এটিকে শুষ্ক বলা হয় কারণ এখানে বাষ্পীয় বাষ্পের মাধ্যমে কুয়াশা জমা হয় এবং বৃষ্টিপাত অত্যন্ত কম। কিছু অঞ্চলে কয়েকশো বছর বৃষ্টি হয় না। এর কারণ হলো প্রশান্ত মহাসাগরে ঠান্ডা হামবোল্ট স্রোত, যা আটাকামা উপকূলে শীতল এবং শুষ্ক বাতাস তৈরি করে এবং এর পূর্ব দিকে অবস্থিত আন্দিজ পর্বতমালা, যা বৃষ্টি সৃষ্টিকারী মেঘকে আটকে দেয়। পরের প্রশ্ন হলো, আটত্রিশতম প্যারালাল বিভক্ত করে। আটত্রিশতম প্যারালাল বিভক্ত করে। সঠিক উত্তরটি হলো অপশন ডি, উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়াকে। আটত্রিশতম সমান্তরাল বা আটত্রিশতম অক্ষরেখা পূর্ব এশিয়ার একটি জনপ্রিয় নাম, যা উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়াকে বিভক্ত করে। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে উনিশশো পঁয়তাল্লিশ সালে মার্কিন সামরিক পরিকল্পনাকারীরা এই রেখাটিকে কোরিয়ার জন্য একটি সামরিক সীমানা হিসেবে বেছে নিয়েছিলেন। পরের প্রশ্ন হলো, নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? নাবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তরটি হলো অপশন বি, উনিশশো বিরাশি সালে। নাবার্ডের পূর্ণরূপ হলো National Bank for Agriculture and Rural Development. এটি বারোই জুলাই উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত হয়। নাবার্ড মূলত গ্রামীণ ব্যাংক, যা কৃষি এবং গ্রামীণ উন্নয়নের জন্য অর্থায়ন এবং নীতি নির্ধারণের দায়িত্ব পালন করে এবং নাবার্ডের সদর দপ্তর মুম্বাইয়ে অবস্থিত। পরের প্রশ্ন হলো, গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় কোথায়? গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় কোথায়? সঠিক উত্তরটি হলো অপশন বি, দিল্লিতে। গণপরিষদের প্রথম অধিবেশন উনিশশো ছেচল্লিশ সালে নয়ই ডিসেম্বর নিউ দিল্লির কনস্টিটিউশন হলে অনুষ্ঠিত হয়। গণপরিষদের হচ্ছে অস্থায়ী সভাপতি ছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা এবং গণপরিষদের স্থায়ী সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন এবং তোমাদের জন্য হোম টাস্ক রইল, ভারতের রাজ্য আইনসভার উচ্চ কক্ষকে কি বলা হয়? ভারতের রাজ্য আইনসভার উচ্চ কক্ষকে কি বলা হয়? বিধানসভা, বিধান পরিষদ, রাজ্যসভা, গভর্নর ইন কাউন্সিল। তোমরা অপশানগুলো দেখো এবং কমেন্টে উত্তরটি দিও। তো ডিয়ার স্টুডেন্ট, আজকে শেষ করলাম PracticeSet nine. তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করো। আবারও দেখা হবে পরের ভিডিওতে।